সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। দু হাজার চব্বিশ সালে তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে, সে বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখতে পাচ্ছ এখানে। নবম শ্রেণী গণিত বিষয়ের তোমাদের যে ছয়টি অধ্যায়ের উপর বার্ষিক পরীক্ষা হবে, অনুক্রম ধারা, লগারিদম, বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, সহসমীকরণ, পরিবেশের ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এবং বিস্তার পরিমাপ, এই ছয়টি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষাটি হবে দুইটি ক্যাটাগরিতে, তিরিশ হবে, তিরিশ পার্সেন্টের তিরিশ মার্কে হবে ক্লাস টেস্ট এবং সত্তর পার্সেন্টে একশো মার্কে হবে বার্ষিক পরীক্ষা, যেটাকে তোমরা বলো। সেই পরীক্ষায়ও আবার কয়েকটি ক্যাটাগরিতে প্রশ্ন হবে। এখানে পনেরো নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তরে তেরো দশটি প্রশ্ন রয়েছে, তেরোটি প্রশ্ন রয়েছে সংক্ষিপ্ত আকারে, যেখানে দুই করে নাম্বার, এবং সাতটি প্রশ্ন রয়েছে, সাতটি প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে দশটি থেকে, সেখানে সাত করে নাম্বার থাকবে রচনামূলক। এখানে দেখতে পাচ্ছ আমি একটি নমুনা প্রশ্ন দিয়েছি। এই নমুনা প্রশ্নটি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এই প্রশ্নটি দেখানো যে এভাবে প্রশ্ন হবে, এভাবে পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন হবে। পনেরোটি নৈর্ব্যক্তিকের এখানে নয়টি প্রশ্ন স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা আরও যে প্রশ্নগুলো থাকবে এখানে দেখো, আরও ছয়টি প্রশ্ন রয়েছে এখানে নৈর্ব্যক্তিক। পরবর্তীতে রয়েছে এক কথায় উত্তরের প্রশ্ন, এখানে প্রশ্ন রয়েছে মোট দশটি। এবং খ বিভাগে দেখতে পাচ্ছ তোমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের উত্তর দিতে হবে, তেরোটি প্রশ্ন থাকবে, তেরোটির উত্তর দিতে হবে। এখানে দুই করে নাম্বার, ছাব্বিশ নাম্বার পাবে এখানে। এবং ফাইনালি তোমাদের যে সাতটি প্রশ্ন থাকার কথা রচনামূলক, সেখানে দশটি প্রশ্ন থাকবে রচনামূলক, তার ভিতর থেকে তোমাকে উত্তর করতে হবে আটটির। তবে এখানে প্রশ্নের ক্যাটাগরি অর্থাৎ নম্বর ক্যাটাগরি রয়েছে। এখানে তোমার যদি ক খ গ ক খ দুইটি প্রশ্ন থাকে তাহলে তিন আর চার এভাবে থাকতে পারে। আর যদি তিনটি প্রশ্ন থাকে তাহলে এক তিন তিন থাকতে পারে, বা দুই দুই তিন থাকতে পারে, বা এক তিন তিন থাকতে পারে। এভাবে তোমাদের প্রশ্নের নম্বর বন্টন হবে। আমি কিছু উত্তরও দিয়ে রেখেছি এখানে, তোমরা যদি স্ক্রিনটিকে ভিডিওটিকে পজ করে পেজগুলোকে, প্রশ্নের পেজগুলোকে দেখে রাখ দেখে রাখো, তাহলে এই প্রশ্নগুলো তোমাদের কোনো কাজে আসতে পারে। সেক্ষেত্রে নমুনা প্রশ্নের এখান থেকে দু একটি যে পেতে পারো, সেটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। এই প্রশ্নের উত্তরগুলো এখানে সংক্ষেপে দেয়া রয়েছে, তোমরা চাইলে এই প্রশ্নগুলো শিখে রাখতে পারো এবং ওই অধ্যায়ের যে নম্বর বন্টন আছে সে বন্টনগুলো দেখতে পারো। এখানে কিছু খ বিভাগের কিছু প্রশ্নের উত্তর রয়েছে, দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো উত্তর এখানে সংক্ষেপে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো। এগুলো প্র্যাকটিস করলেও মোটামুটি তোমার কিছুটা হলেও উপকার হবে। এবং পরবর্তী যে অন্যান্য সাবজেক্টের নির্দেশিকাগুলো, এগুলো তোমরা পাবে। ধন্যবাদ তোমাদের সকলকে।